পৃথিবী নিজেই।
হ্যাঁ পৃথিবী হবে, তুই বল একটা। একটাই আছে।
কি আছে? চাঁদই তো সূর্যই তো আছে, আর তো কিছু নেই।
হ্যাঁ আছে।
আর অন্য গ্রহগুলো?
বৃহস্পতি, নেপচুন, প্লুটো,
হুম, আর কি কি আছে?
ইউরেনাস,
হ্যাঁ ওগুলো বাদ দে এখন।
আর কি কি
আর একটাই কি আছে? আরও আছে। দেখ, ওই সমস্ত নাম সাবজেক্ট হয় আর প্রোনাউন সাবজেক্ট হয়। প্রোনাউন কোনগুলো হয়?
আমি তো অনেক শুনে দিয়েছি। আরে একটা
জায়গাও তো হতে পারে।
হ্যাঁ, জায়গার নামও হতে পারে, দেশের নামও হতে পারে।
কোনো কিছু নামকে নাউন বলে।
হ্যাঁ,
একটা
এইগুলো প্রোনাউন হয়। I, I মানে কি?
আমি, আমরা,
উই, হ্যাঁ আমরা। মঙ্গল বল, he she ইটের মানে? হি মানে কি?
আছে।
সে ছেলে না মেয়ে?
ছেলে।
আর সি মানে?
মেয়ে।
ইট মানে?
এটি,
ইট মানে
একটি, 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 এটি,
না, একটি না, এক।
এটা সেটি তো হতে পারে। আমি
হ্যাঁ এটিই হবে, এটিই হবে, এটি বা এটা।
তোর কথা কিছু বলতে পারি, এটি না এটি বলছি, এটি বললাম।
হুম, দে মানে কি?
তারা,
ইউ মানে, আর একটা
তুমি, তোমরা। ওটা ইয়োরের ক্ষেত্রে হয়, ওটা ইয়োরের ক্ষেত্রে হয় না তোমরা,
তোমরা। ইয়োর তোমার, your family is good, his family is bad.
তোমার।
এই দেখ, যদি আমি যদি একটা সেন্টেন্স লিখি, Rakesh was naughty, Rakesh শয়তান ছিল। এটা কি নাউন না প্রোনাউন?
নাউন।
নাউন। এবার মনে রাখবি, একটা সেন্টেন্সে যদি নাউন না লিখে এর জায়গায় অন্য কিছু লিখতে চাই তাহলে সেটা সেটা কি লেখা যায়? প্রোনাউন লেখা যায়। তাহলে এই সেন্টেন্সকে লেখা যাবে হি ওয়াজ নটি, সে দুষ্টু ছিল। তোরা বইয়ে হি দেখতে পারিস না? হ্যাঁ, ওই হিটা লেখা হয় কেন? এই নামের বদলে হি লেখা হয়। এই বারবার নাম বলতে হ্যাঁ প্রোনাউন লিখতে হয়, তার প্রোনাউনটা লিখতে হয়।
নামটা না লিখলে হি লিখে।
তাহলে মনে রাখবি সাবজেক্টের সরি ইংরেজি বাক্যের সাবজেক্ট হয়, সাবজেক্ট হতে পারে হয় নাউন, না হলে প্রোনাউন, এই দুটো ছাড়া আর কিচ্ছু হয় না। নোট করে এবার। তাহলে সাবজেক্ট আর ভার্ব বুঝতে পারলে? হ্যাঁ, এবার আর একটা জিনিস শেখাবো, তারপরে সেন্টেন্স বানাতে পারবি।
দাদা
তোরা কোন সোমবারে যাবি? পরেরটাই নয়, তারও পরেরটাই।
লাস্টে
তারও পরেরটাই, তারও পরেরটাই।
আর দুটো আছে তো, দুটো সোমবার আছে তো না তিনটে?
হ্যাঁ,
তিনটে আছে।
তিনটে চারটে পরে তো মাসে।
এটা শেষ, একটা শেষ হয়ে গেল।
এটা প্রথম সোমবার গেল,
নম্বর পড়তো দাদা, পাঁচ নম্বর পড়তে এবার একটা দিনের জন্য পড়লো না,
হ্যাঁ,
তাহলে এখন অনেক টাইম আছে বাঁক বানানোর।
টাইম নেই, সব কিছু
টাইম নেই।
কি টাইম নেই?
কিনতে হবে, দাম বেড়ে যাবে সব কিছু,
আরে করতে হয়, জোগাড় করতে।
ঠিক আছে।
মানে বহুত, মানে পরীক্ষা হয়ে যাবে কতদিন পর হচ্ছে? রাখি পূর্ণিমার পর এগারো তারিখ একদম লাস্ট। তাহলে তোরা এত তাড়াতাড়ি করছিস? আমরা রাখি পূর্ণিমা।
তাড়াতাড়ি লাগবে। লাস্টের দিনটা দাম বেড়ে যাবে সব, অত কিছু কিনা যাবে না, টাকা পয়সা নেই।
শিউলি মাস গেলে হয়, যাচ্ছে তো তারকেশ্বর।
কোথায় যাবি? তারকেশ্বর?
একা একা যাবে?
সিনিয়র যাবো, সিনিয়র যাবো একবার এক সোমবার, তারপর তারকেশ্বর।
আমার সঙ্গে বলছিস মা যেতে পারবি তো একা একা?
আচ্ছা,
কি আছে, ঘুরে আসা হয়ে গেল গাড়িতে করে,
হ্যাঁ,
গাড়িতে করে যাবি না ট্রেনে করে যাবি?
তুই যাবে না দাদা?
হাঁটতে হাঁটতে যাবো।
কোথাও যাবে না?
হাঁটতে শেওড়াফুলি থেকে জল।
তুই যাস নাকি?
হ্যাঁ, দুবার গিয়েছি, কিন্তু এর আগের বার জল ঢালিনি। মানে গিয়েছি কষ্ট করে, কিন্তু জল ঢালিনি। এখানে জল ঢেলেছি, পরীক্ষা ছিল, এবার টাইম হয়ে যাবে বলে চলে এসেছিলাম।
হুম,
আর তার আগের বার ঢেলেছি, এবার ঢালবো।
আচ্ছা। আমি একবার গিয়ে গিয়েছিলাম, পা ফুলে গেছিলো, আসতে পারছিলাম না,
হ্যাঁ, পা ফুলে যায়, খুব কষ্ট।
অনেক কষ্ট হয়, আমি যাবো না রে।
তুই হাসিস কেন?
ও ওদের বয়সটা কম, ওরা যেতে পারবে
হ্যাঁ
আমাদেরও পাপ হলো তো।
ভুল পারবে না।
না, পেরে যাবে।
ঢুকে গেছিল, পুরো রাস্তা হেঁটে গেছে, পাঁচটার সময় ঢুকেছে।
আজকে স্নান করবি তো বাড়ি গিয়ে?
হ্যাঁ।
আচ্ছা
সেজন্য বলছি তাদের ছেড়ে দাও।
ছাড়বো।
এই এসে পর্যন্ত শুধু ছুটি চেয়ে যাচ্ছে।
ও দাদা, আজকে আমার আজ আজ আসতেই ইচ্ছে করছে না।
স্টপ, চুপ। তুই সকালে পড়তে আসিস নি, কোনো কথা বলবি না।
ঘুম ভাঙেনি,
ওর কোনোদিনই ঘুম হয় না।
বাড়ির ঝামেলা আমরাই জানি নাকি
গার্লফ্রেন্ড না আসলে বয়ফ্রেন্ড চলে আসে। ইন্টারজেকশন নাউনটাকে ধরা হয় না কেন?
ইন্টার ইন্টারজেকশনে
জ্যাকশন নাউনটাকে ধরা হয় না।
ইন্টারজেকশনে নাউন ধরা হয় না কেন?
ছুটি দেয় না, যে কোনো ছুটি দেয় যা সোমবার সোমবারে ছুটি,
হ্যাঁ, পরীক্ষার ক্ষেত্রে ধরা হয়। আবেগ সূচক অব্যয়
হ্যাঁ, ইন্টারজেকশনকে আবেগসূচক অব্যয় বলে।
মঙ্গলবারে পরীক্ষা।
আরে
হুম,
ধরা হয় না কেন প্রশ্ন
একজন যায়।
কে বলেছে?
কিসে ধরা হয় না? নাউনে ধরা হয় না।
এখনকার দিনে ছেলেদের থেকে মেয়েরা বেশি
মানে বইয়ে দেখেছি ওটাকে
হ্যাঁ,
তো।
লাল বইয়ে এই ইন্টারজেকশন নাউনটা লাল হয়ে আছে।
এই আস্তে আস্তে
যে আমি সেদিন জিজ্ঞাসা করেছিলাম এই নাউনটা লাল কেন, তো বললো এই নাউনটা মানে সবসময় মানে বেশিরভাগ ক্ষেত্রে নাউনটাকে ধরে না।
ওদের তো সহজ, তাড়াতাড়ি চলে যায়। আমাদের কতক্ষণ আটকে যাবে, মাথা ফাথা গরম হয়ে যায়।
স্কুলে জিজ্ঞাসা করেছিলিস তাহলে?
হ্যাঁ।
ইন্টারজেকশন নাউনই হয় না,
ও, বইয়ে আছে।
নাউন হয় কোথায় আছে দেখাস তো আমাকে।
আচ্ছা,
ইন্টারজেকশন নাউনের মতন আলাদা চ্যাপ্টার। এবার
ছিল বইয়ে, লাল হয়েছিল।
ওখানে কি লেখা ছিল? ইন্টারজেকশন। আচ্ছা আমি বলছি এবার দেখ, ইন্টারজেকশনকে নাউন ধরা হয় না।
আমি দেখতে পাচ্ছি।
ঠিক আছে, লিখে দিই।
মানে সব নাউনগুলো যেরকম সবসময় চলে, এই ইন্টারজেকশন নাউনটা অত চলে না।
ধরেই যেত। কতক্ষণ হয়ে গেছে আমার স্কুলে যেতে।
ওইরকম।
আমি খুব মনটাকে
এই এদিকে দেখ, ইন্টারজেকশন এই লাস্টে টি I O N আছে, যার লাস্টে টি I O N থাকে সেটা নাউন ওয়ার্ড হয়। তাহলে এই যে ইন্টারজেকশন এই শব্দটা, এই ওয়ার্ড হচ্ছে একটা নাউন ওয়ার্ড, কিন্তু এটা সম্পূর্ণ আলাদা চ্যাপ্টার হয়। যেমন noun, pronoun, preposition, conjunction, interjection, joining, splitting, transformation, এগুলো সব আলাদা আলাদা চ্যাপ্টার।
ও দাদা,
ওই জন্য এর ভেতরে, এই ইন্টারজেকশনের ভেতরে কোনো নাউন নেই, শুধু এই শব্দটা নাউন, যেহেতু এর শেষে টি I O N থাকে। হুম,
কথার মধ্যে ডাকবি না, ও বুঝিয়ে দিবে তারপর ডাকবি।
লিখতে লাগবে এটা, লিখতে লাগবে।
এটা তোকে বোঝানোর জন্য বললো।
না লিখতে হবে না,
এটা আবার লিখছি।
এগুলো পরে করাবো।
লিখে নিয়েছিস? না, আমি লিখে
লিখবি?
বল লিখে ফেলে।
আমি লিখে নেবে লিখে
লিখে ফেলেছি।
লিখে লিখে পয়েন্টিং করে ফেলেছি।
আরে কাটবি কেন? লিখে রাখ ভালো, পরে তোকে দিতে হবে। ঠিক আছে, এখান থেকে এবার কিছু বলবো না।
ইংরেজি বাক্যের অবজেক্টে কি থাকে? আমি যদি একটা এক্সাম্পল লিখি, প্রীতম ওয়াজ ডিগিং, প্রীতম মাটি খুঁড়ছিল, এটা কোন টেন্সের সেন্টেন্স? হ্যাঁ, কোন টেন্সের হবে?
ঠিক বলেছি। পাস্ট।
পাস্টের। এই ওয়াজ দেখে বোঝা গেল এটা পাস্টের সেন্টেন্স।
ও ঠিকই তো, আমার মাথায় গেল
হ্যাঁ, ভার্ব দেখতে হয়। হুম,
না, কি একটা ভাবছিলাম, মনে হলো আমি।
এবার এর সাবজেক্ট কি? সাবজেক্ট কোনটা?
দাদা না
ওই যে প্রীতম।
প্রীতম সাবজেক্ট। ভার্ব কোনটা?
ওয়াজ।
হুম, ওয়াজ ভার্ব। আর এই ডিগিংটা কি?
অবজেক্ট।
অবজেক্ট। তাহলে তোরা শিখলি সাবজেক্টে কি বসানো যায়, ভার্বে কি বসানো যায়। এবার তোদেরকে বলবো অবজেক্টে কি বসানো বসানো যায়। আচ্ছা, এখানে একটু পাল্টে দিই।
তো বাড়ি ভালো লাগে। বাথরুম না।
মনে রাখবি, এই যার মধ্যে I N G থাকে বা ই ডি যোগ করা থাকে বা ই এস যোগ করা থাকে, সেগুলো এই ভার্বের মধ্যে পড়ে, আর এইটা হচ্ছে অবজেক্ট। এবার অবজেক্টে কি বসানো যায়? এর আনসার হচ্ছে নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, এই তিনটে বসানো যায়।